Audio Jungle.
Hello friends, welcome back to my channel Decodes of Life. আজকে আমি তোমাদের সাথে সয়াবিনের পাকোড়ার recipe শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আমাদের সয়াবিনগুলোকে সিদ্ধ করে নিতে হবে। একটি পাত্রে সয়াবিন, পরিমাণ মতো জল আর নুন দিয়ে সয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। তার সাথে আমি একটি পাত্রে আলুও সিদ্ধ করতে দিয়ে দিলাম। সয়াবিনটা সিদ্ধ হয়ে গেলে সয়াবিনের জলটা ছেঁকে নিয়ে সয়াবিনের ভেতর থেকে জলটা ভালো করে বার করে নিতে হবে। সয়াবিনের ভেতর থেকে জলটা ভালো করে বার করে নিয়ে সয়াবিনগুলোকে স্লাইস স্লাইস করে টুকরো করে নিতে হবে। এরপর এর মধ্যে আগে থেকে কেটে রাখা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, ম্যাগি মশলা, বেসন, আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
কিছুক্ষণ পর এর মধ্যে সামান্য পরিমাণ নুন, বেসনের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর রস দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মিশ্রণটা ভালো করে মাখানো হয়ে গেলে এগুলোকে ছোট ছোট বল করে নিলাম। কড়াইতে তেল গরম করে এই বলগুলোকে ভালো করে ভেজে নিয়ে তৈরি করে নিলাম soyabean pakoda.